কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আজই বানিয়ে নিন কাঁচা আমের তেলের আচার। আসসালামু আলাইকুম, আজকে আমরা বানাবো তেলের আচার। বেশ কিছু আম নিয়ে নিয়েছি। আমগুলোকে এবার আমরা কেটে নেব। আমরা একটা আমকে দুই ভাগে ভাগ করে কেটে নিয়েছি। এবার মাঝখানের বিচিটা ফেলে দিয়ে আমের খোসার দিকে আমরা একটু কেচে নেব। আপনারা চাইলে একটা আমকে চার ভাগে ভাগ করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। কেচে নেওয়া হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করেছি। এবার এগুলোকে পানির মধ্যে ভিজিয়ে নিব। সবগুলো আম কেটে কেচে নেওয়া হয়ে গেলে আমগুলোকে ভালো করে ধুয়ে নিব। বড় একটা হাঁড়ির মধ্যে বেশ অনেকটা পানি দিয়ে কেটে রাখা সবগুলো আম দিয়ে দিচ্ছি। আড়াইশো গ্রাম লবণ দিয়ে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। ফিরে আসবো সকালবেলা। সকালবেলা কয়েকবার পরিষ্কার পানি দিয়ে আমগুলোকে ধুয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। আর একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ হাফ কাপ, দুই চা চামচ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এক চা চামচ, ধনিয়ার গুঁড়ো দুই চা চামচ, সরিষা বাটা হাফ কাপ, আদা বাটা দুই চা চামচ, সরিষার তেল দিয়ে দিয়েছি আড়াইশো গ্রাম। এবার ভালো করে মাখিয়ে নিয়ে ধুয়ে রাখা আমগুলোকে দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমগুলোকে রোদে দিব আমরা। রোদে দেওয়ার কারণে লবণ আর রোদের তাপে আমগুলো ভালোভাবে নরম হয়ে যাবে। ফিরে এসেছি দুই দিন পর। আমার দুই দিন রোদে দেওয়ার পরে এই অবস্থা হয়েছে, বেশ নরম হয়ে গেছে। এবার চুলায় চলে যাচ্ছি। কিছু শুকনা মরিচ ভেজে নেব কিছুটা সরিষার তেল দিয়ে ভেজে তুলে নিব। এরপর একই তেলের মধ্যে আবারও কিছুটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। রসুনের কোয়া দিয়ে দিচ্ছি এক কেজির মতো। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিচ্ছি শুকনো গরম মশলা। আমার বাসায় তেলের আচারের সাথে রসুনটা সবাই একটু বেশি পছন্দ করে, তাই আমি বেশি দিয়েছি, আপনারা কম বেশি করে দিতে পারেন। আবারও কিছুটা লবণ দিয়ে দিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমগুলোকে দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে আমরা সরিষার তেল ব্যবহার করেছি এক কেজির মতো। প্রায় দশ মিনিটের মতো আমগুলোকে চুলায় আমরা রান্না করেছি। এরপর দিয়ে দিচ্ছি ভিনেগার তিন টেবিল চামচ পরিমাণ। এই ভিনেগারের জন্যই কিন্তু আমরা সারা বছর আমের আচার সংরক্ষণ করতে পারি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচফোড়নের গুঁড়ো তিন টেবিল চামচ। ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে যে শুকনো মরিচটা আমরা তুলে রেখেছি সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে এরপর আমরা চুলা থেকে নামিয়ে নিব। এ পর্যায়ে আচারের তেলটা একটু কম ছিল, আমি আরও এক কেজি তেল গরম করে দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখাতে পারিনি। প্লেটে তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমের আচারটা কতটা লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পারছেন। খুব সহজে আজই বাড়িতে বানিয়ে নিতে পারেন। যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ।